এই আপু, এই আমার সাথে সেলফি উঠবেন না আপনি? আরে দেখছো মেয়ের কাণ্ডটা, মেয়ের তো ভাবই অন্যরকম, মনে হয় মেয়ের ভাব দেখে আমি ওইটা মরে যাবো। আরে একটা ফুল, এই ফুলটাতে কারে প্রপোজ করবো? একটা প্রপোজের মানুষ পাইতেছি না রে ভাই। আরে দেখি কারে খুঁজে পাই নাকি। এই বেড়াই, আরে দেখছো, আরে আমার মানুষ, তোর তো সাহস কম না, দেখছো মনু। হ্যাঁ ভাই দাঁড়ান, আরে এক মিনিট, আরে দাঁড়ান, আরে ভাইয়া, আরে আমি যে একটু প্রপোজ করবো। এ বড় এদিকে আসেন তো। আরে দেখছো দেখছো কেমনে ভয় পায়। আরে বেটিরে কি লজ্জাবতী রে, এই লজ্জাইতে একদম থাকবে না। আমাদের টেডিরে দেখে ভয় পায়, কি দৌড়টাই না দিছে মাইরি। আরে ভাইয়া এই এটা কি, ও ভিডিও করা যাবে না, সরি ভাইয়া। আরে দেখছো দেখছো আমার সাথে কেমনে দুষ্টামি করে। তুই কি আমার সাথে পারবি? আরে তুই কি আমার সাথে পারবি? তোরে কিন্তু একদম মেরে শেষ করে দেবো। আরে দেখছো, আরে বেড়া, আরে আরে কেমনে কি রে ভাই, তুই আমার গোয়ার তল দেবে ফেলি। আরে মনু, আরে আরে টাকটুকু ঘোড়ার মতো এমনি লাফাস কেন রে ভাই? তোর কি মির্গি ব্যারাম ট্যারাম আছে নাকি? তুই এত সাপের মতো প্যাস করিস কিসের জন্য? আরে ভাইয়া, এই হ্যালো, এই ব্রাদার, আরে ছেলেটাকে তো নায়ক নায়ক লাগছে, একদম হিরো আলম হিরো আলম, আমাদের চিঙ্কু মাস্তান সোহেলের মতো। আরে দেখছো আমারে, আরে ওইসব চিঙ্কু টিঙ্কু দেখার টাইম আছে নাকি? আমি তো সেলিব্রিটি হয়ে যাবো রে দুদিন পরে। আরে দেখছো, হাই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আরে দেখছো এটা কি সাংবাদিক? সাংবাদিক ভাই, আরে ভাই আমি কারে প্রপোজ করবো? এই ফুলটা নিয়ে কতক্ষণ হলো ঘুরতেছি, কাউরে প্রপোজ করতে পারতেছি না। ভাই আপুরা, আরে কেউ আমার জন্য দাঁড়ায় না। এই ভাই, এই বাবু কেমন আছো তুমি? ভালো আছো? আরে দেখছো এই বাবুটা আবারও পাইয়া গেছে। আরে কিউটি বাবু, আরে তুমি আসো বাবু। আরে দেখছো পিচ্চিটা কি হাসিটাই দেয় মাইরি। হায় আল্লাহ, এখন আমি কি করি? এই বাবুটা বারবার সামনে পড়ে যাইতেছে, মনে হয় বাবুটা আমার সাথে যাবে। আরে দেখছো দেখছো, এ বাবু আসো, আমরা আবার একটু ডান্স করি। আরে কি এত ভয় পাও কেন? দেখছো আমার কাছে ফুল আছে, তোমার ফুলটা প্রপোজ করবো। আরে মারবো না মারবো না। আরে বাবু লাভ you. ওরে মাইরে মা, বাবুটা কি খুশিটাই না হইছে রে। আমি প্রপোজ করছি। আরে দেখছো আমার সাথে হাতও মিলায়। এই বাবু চলো, তোমার আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো। আরে দেখছো কেমনে দৌড়ায়, এখানে কত সুন্দর সুন্দর আফারা, আমার সাথে একটু দুষ্টামি করে না, সব বজ্জাত। আরে দেখছো, এই বাবু এই তুই আমার সাথে যাবি কিনা? হচ্ছে। আরে দেখছো, আয় বাবু তুমি কেমন আছো? যাইবা আমার সাথে? আরে কেমনে ভয় পায় রে ভাই। আরে এই আপুটা কি মা, ওরে বাবা অ্যাটিটিউড ভাই। আরে ওরে মা, এখানে সবগুলোর পছন্দ হয়েছে। যা বাবু কান ধরছি, যা, তোদের সাথে আমি দুষ্টামি করবো না। এখানে সবাই তোরা ঘুরতে আসিস, যা ঘুর, আমি তোদের সাথে আর একটু মজা করবো না। সরি বাবু। এ বাবু যাও, তোমাকে দোয়া করে দিলাম। হ্যাঁ বাবু থাকো, ভালো থাকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এত করে বলি তাও আপনারা সাবস্ক্রাইব করেন না।